আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ওসমান গনি, জার্মানির আখেন শহর থেকে। আমি বর্তমানে জার্মানির ইউনিক্লিনিক আখেনে পিএইচডি হিসেবে কর্মরত আছি। 2019 আমি যখন জার্মানিতে মাস্টার্স করার জন্য স্টুডেন্ট ভিসায় আসি, তখন যে জিনিসটা নিয়ে আমাকে সবচেয়ে বেশি স্ট্রাগল করতে হয়েছিল সেটা ছিল জার্মান ভাষা নিয়ে। বিশেষ করে পার্ট টাইম জব পাওয়া থেকে শুরু করে জার্মান ব্যুরোক্রেটিক প্রত্যেকটা জায়গায় আমাকে জার্মান ভাষা নিয়ে অনেক স্ট্রাগল করতে হয়েছিল। আপনাদের যারা আমার মতো জার্মান ভাষা নিয়ে স্ট্রাগল করেছেন এবং যাদের প্ল্যান আছে জার্মানিতে আসার জন্য স্টুডেন্ট ভিসা, আউসবিল্ডুং অথবা ফ্যামিলি রিউনিয়ন ভিসায় আসতে চান এবং নিজে নিজে জার্মান ভাষা শিখতে চাচ্ছেন, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে এবং জার্মান ভাষার যে কস্ট আছে সেটা অ্যাফোর্ড করতে না পারার কারণে জার্মান ভাষা শিখতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার online school German Schule mit Goni, সেই স্কুলের নতুন ওয়েবসাইট আমি লঞ্চ করতে যাচ্ছি, যেখানে আপনারা খুব সহজেই খুব অল্প খরচেই জার্মান A1 থেকে B1 পর্যন্ত স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে সঠিক গাইডলাইনের মাধ্যমে জার্মান শিখতে পারেন সে নিয়ে আলোচনা করা হবে। পাশাপাশি আপনারা ফ্রি অনেক রিসোর্স এখান থেকে ডাউনলোড করতে পারবেন। নেটওয়ার্ক 9 A1 থেকে B1 পর্যন্ত কোর্স বুক থেকে শুরু করে আপনারা খুব সহজেই আপনারা ওয়ার্ড লিস্ট খুব সহজে এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। শুধু তাই নয়, আমি যারা A1 এবং A2 লেভেলে আছে তাদের জন্য 1000 word list, vocabulary list আমি ক্রিয়েট করেছি, যেখানে আপনারা জার্মান শুধু জার্মান থেকে বাংলা translation ই নয়, কীভাবে সেটা বাংলায় আপনারা প্রোনাউন্স করতে পারবেন সেটা নিয়েও আমি আমার যে PDF আছে সেটাতে উল্লেখ করেছি। তো আপনারা যেইভাবে এই ওয়েবসাইটে রিচ করতে পারবেন, আপনারা গুগলে গিয়ে জাস্ট German Schule mit Goni search করলে আপনারা এইরকম ওয়েবসাইট আপনারা খুঁজে পাবেন। একটু নিচে যখন আপনারা স্ক্রল করবেন আপনারা দেখবেন দুটো ভিডিও এখানে আছে, যেখানে খুব সুন্দর করে এক্সপ্লেন করা আছে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনারা জার্মান পরীক্ষার জন্য গোথ ইনস্টিটিউটে অ্যাকাউন্ট খুলবেন। স্টেপ বাই স্টেপ এখানে সুন্দর করে গাইডলাইন দেওয়া আছে এবং পরীক্ষায় কীভাবে সঠিক অ্যান্সারগুলো আপনারা দাগাবেন। একটু নিচে যখন স্ক্রল আপনারা যাবেন, এখানে ফ্রি যে PDF বুকগুলো আছে A1 থেকে B1 পর্যন্ত, এখানে আপনারা জাস্ট ডাউনলোড ফ্রি PDF আপনারা ক্লিক করলেই এখান থেকে আপনারা PDF course book এবং হচ্ছে ওয়ার্ড লিস্টগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং আরেকটু নিচে যখন আপনারা স্ক্রল করবেন, ভবিষ্যতে এই অপশানে আউসবিল্ডুং নিয়ে কীভাবে আউসবিল্ডুং নিয়ে আপনারা জার্মানিতে আসতে পারবেন, কীভাবে সিভি তৈরি করতে হয়, কীভাবে নিজেকে ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, সেগুলো নিয়ে অনেক তথ্যবহুল ইনফরমেশন আমি এখানে ইনক্লুড করবো ইনশাআল্লাহ। আর একটু নিচে আপনারা যখন দেখবেন একটা অপশান এখানে আছে ভোকাবুলারি লিস্ট, এখানে যদি আপনারা ক্লিক করেন একটা গুগল ড্রাইভে আপনাদেরকে নিয়ে যাবে এবং এখানে আপনারা জাস্ট ক্লিক করলেই আপনারা দেখবেন একটা পিডিএফ ওপেন হবে। এই পিডিএফটা হচ্ছে আমি লিখেছি A1 থেকে A2 লেভেলে যারা আছেন এবং 1000 ওয়ার্ড লিস্ট আমি এখানে লিখেছি। তো এখানে এটা হচ্ছে ডেইলি বেসড, আসলে 10 থেকে 15টা ওয়ার্ড আপনারা যদি শিখেন সেটা আপনাদের জার্মান ভাষা শেখার যে প্রসেস আছে প্রসেসটাকে অনেক স্মুথ করে তুলবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র জার্মান থেকে বাংলাই নয়, কীভাবে জার্মান বাংলায় সেটা উচ্চারণ করতে হয়, pronunciation খুব সুন্দর করে এখানে আসলে দেওয়া আছে, আর সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং আরেকটু উপরে যদি আপনারা এখান থেকে আসেন, এখানে বিভিন্ন ধরনের কোর্স আপনারা দেখতে পাবেন A1, A2 এবং B1 পর্যন্ত। এখানে আপনারা চাইলে খুব স্বল্প খরচে আপনারা যারা ইফোর্ট করতে পারছেন না জার্মান কোর্সগুলো, আপনারা এখান থেকে কোর্সগুলো খুব সহজে ক্রয় করে লাইফ টাইমের জন্য আপনারা ক্লাসগুলো এখানে দেখতে পাবেন। তো এখানে A1 কোর্সের জন্য 999 টাকা দিয়ে আপনারা এই কোর্সটা ক্রয় করতে পারবেন এবং একদম প্রথম ক্লাস থেকে শুরু করে কীভাবে ইন্ট্রোডাকশন, প্রত্যেকটা গ্রামার এখান থেকে ক্রোনোলজিক্যাল অর্ডার মেনটেন করে এখানে দেওয়া আছে এবং এক্সাম প্রিপারেশনের জন্য আপনার কীভাবে প্রস্তুত করতে হবে সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ গাইডলাইনগুলো দেওয়া আছে। এবং এখানে আপনারা খুব সহজেই এগুলো ক্রয়ের মাধ্যমে আপনাদের যে জার্মান শেখার যে জার্নিটা আছে, জার্নিটা খুবই স্মুথ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা কোর্সগুলো কীভাবে ক্রয় করবেন। কোর্সগুলো ক্রয় করার পূর্বে আপনাদের যেটা করতে হবে, এই ওয়েবসাইটের জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ডান পাশে যে অপশান আছে লগ ইন এবং সাইন আপ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি নিচে সাইন আপ, আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে জাস্ট জিমেইল এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। এছাড়া আপনি সাইন আপ অপশানে যাবেন এবং আপনার নাম এবং বাকি যে ইনফরমেশনগুলো আছে এখানে আপনি ফিল আউট করবেন। আপনার জিমেইল থেকে শুরু করে আপনি সব কিছু এখানে ইনপুট দেওয়ার পরে আপনার পাসওয়ার্ড আপনি এখানে দিতে পারবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট দেওয়ার পরে আপনাকে একটা ইমেল পাঠানো হবে আপনার ইমেল, এবং আপনি সেটা কনফার্ম করার পরে আপনি অটোমেটিকভাবে এখানে লগ ইন করার যে জিমেল দিয়ে আপনি লগ ইন করেছেন এবং পাসওয়ার্ডটা যে সেট করেছেন সেটা দিয়ে আপনি এখানে সাইন ইন করবেন। এবং সাইন ইন করার পরবর্তীতে আপনার এখানে একটা অ্যাকাউন্ট থাকবে যেটা এই নামে থাকবে, আপনার নামে। এখানে দেখতে পাচ্ছেন আপনার নামে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। তো এখন আপনি যে কোর্সগুলোতে আপনি ইন্টারেস্টেড সেই কোর্সগুলো নেওয়ার জন্য আপনি বাই কোর্সে ক্লিক করবেন এবং আপনি যদি কোনো কোর্স, ফর এক্সাম্পল আমি A2 এর কথা বলি, A2 course আপনি ক্রয় করতে ইন্টারেস্টেড, সেক্ষেত্রে আপনি এটা অ্যাড টু কার্টে দিবেন। অ্যাড টু কার্টে যখন দিবেন এখানে দেখবেন যে কোন কোর্স আপনি নিতে ইচ্ছুক। তো এটা ফর এক্সাম্পল আমি A2 course নিতে ইন্টারেস্টেড এখন। এর পরবর্তীতে আপনি প্রসিড টু চেক আউট দিবেন। চেক আউট দেওয়ার পর এখানে দেওয়া আছে আপনাকে 1199 টাকা এখানে পে করতে হবে। তো এটা আপনি দুইভাবে পে করতে পারবেন, সেটা বিকাশ অথবা নগদ, দুইটা ওয়েতে আপনি করতে পারবেন। তো যেটা খুব সুন্দর করে এখানে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে যে আপনি বিকাশ অ্যাপটা খুলবেন অথবা যে কোনো বিকাশ এজেন্ট থেকে আপনি বলবেন এই নাম্বারে এই অ্যামাউন্টটা পাঠানোর জন্য। এবং পাঠানোর পরবর্তীতে যে ট্রানজ্যাকশান আইডি একটা পাবেন, প্রত্যেকটা বিকাশ পেমেন্টের সাথে একটা ট্রানজ্যাকশান আইডি থাকে, এই ট্রানজ্যাকশান আইডিটা আপনাকে এখানে ইনপুট দিতে হবে, ঠিক আছে। ফর এক্সাম্পল এরকম একটা ট্রানজ্যাকশান আইডি দেওয়ার পরে আপনি যখন এটা সাবমিট করবেন, সাবমিট করার পরবর্তীতে এই একটা ভেরিফিকেশানের জন্য কিছু সময় চাওয়া হবে। 24 আওয়ার্সের মধ্যে আপনি ভেরিফিকেশান হওয়ার পরে আপনার ইমেইলে কনফার্মেশান যে লিঙ্কটা যাবে, ওই লিঙ্কের মাধ্যমে আপনি প্রত্যেকটা ক্লাস আপনি সব কিছু ওপেন হয়ে যাবে, ঠিক। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের মাধ্যমে আপনারা আমার কাছে রিচ করতে পারবেন। তো আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।